হ্যাঁ, নমস্কার, আমি সনাতন শাস্ত্রী বলছি। যারা মনে মনে চিন্তা নিচ্ছেন যে আমি এইটা করলে বোধহয় জীবনে উন্নতি করতে পারবো, ওটা করলে বোধহয় জীবনে উন্নতি করতে পারবো, কিন্তু আমার কোনো উন্নতি আমি এগোতে পারছি না বা হচ্ছে না, কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনার জন্মছকে দেখুন তো কোন গ্রহটা খারাপ আছে, আপনার জন্মছকে কি বারে আপনি জন্মগ্রহণ করেছেন, এটা যদি বুঝতে পারেন বা এটা যদি জানতে পারেন তাহলে কি হবে জানেন? আপনি কিন্তু আপনার দিক থেকে মানসিক দিকটা ভালো উপকৃত হতে পারবেন। আমি একটা টোটকা বলি, যাদের হওয়া কাজগুলো হচ্ছে না, যারা বাধা পড়ে যাচ্ছেন, যারা যে কোনো কাজ করতে যাচ্ছেন যেখানে আটকে পড়ছে, তেনারা আমার কথা শুনে একটা টোটকা করুন। টোটকাটা কি জানেন? টোটকাটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে জড়া শালকি পাখি দেখেছেন কোনো দিন? জড়া শালকি, এই জড়া শালকি যেখানে থাকবে, জড়া পাখি যেখানে থাকবে, সেখানটায় আপনি যদি খুঁজে একবার দেখতে পারেন আর প্রণাম করতে পারেন, তাহলে জানবেন আপনার ওই দোষটা কেটে গেল। আপনি জেনে নেবেন আপনি ওই বিপদের মুখ থেকে রেহাই পেলেন। জড়া শালকি এমনি আগেকার দিনে লোকেরা বলতো না যে জড়া শালকি দেখলে সাইড ভালো হয়, তা আপনার সাইজটা ভালো হবে, আপনি খুব ভালো থাকতে পারবেন, সুখী হতে পারবেন, জীবনে উন্নতি করতে পারবেন। এইটা করবেন, এটা মনে রাখবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।